হযরত উসমান ইবনে আফফানের পরিচয় এটা আমাদের সন্তানদের কানেও বারবার আলোচনা হওয়া দরকার। এর দ্বারায় যদি একজন সন্তানেরও হযরত উসমানের পরিচয় শুনে আজমত পয়দা হয়, তাইলেও তার ঈমান কিছুটা মজবুত হয়ে যাবে। কারণ সাহাবীর প্রতি সম্মান এটা হৃদয়ে আসলে ঈমান মজবুত হয়ে যায়। হযরত উসমান ইবনে আফফান দশজন আশারায়ে মুবাশশারার একজন। হযরত উসমান ইবনে আফফান হলেন পৃথিবীর ইতিহাসে প্রথম কোরআনে কারীম লিখনেওয়ালা, যিনি কোরআনের পাণ্ডুলিপি আকারে কোরআন নিজের হাতে সর্বপ্রথম তিনি লিখেছেন। উনি বদরের সেই স্মরণীয় যোদ্ধাদের একজন, যাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করেছেন। কিয়ামত পর্যন্ত যাদের নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে। বদরি সাহাবীদের নামে নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ওই বরকতি মানুষদের উনি একজন। তার চাইতেও বড় কথা আল্লাহর রসুল বলেন কি যে তোমরা কি আমার ওসমানকে চেনো? ওসমান হলো রফিকি ফিল জান্নাহ, ওসমান আমার জান্নাতি বন্ধু। ওসমান জান্নাতে আমার বন্ধু হয়ে আমার সাথে জান্নাতে থাকবে। এ কারণে আল্লাহর রসুল নিজের দুই কন্যা ওনার কাছে বিবাহ দিয়েছেন। একজন দিয়েছেন ইন্তেকাল করেছে, আর একজন দিয়েছেন উনিও ইন্তেকাল করেছে। তো নবী বলেছেন তখন আমার আর একটা কন্যা থাকলে সেটা ওসমানের বিবাহের বন্ধনে আমি দিয়ে দিতাম। এইরকম স্মরণীয় একজন মানুষ হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর রসুলের জান্নাতি দোস্ত। হযরত উসমান ইবনে আফফান ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা। ওনার পরেই যেই উসমানটা স্মরণীয় তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। ওনার সহজ পরিচয় হলো পৃথিবীর ইতিহাসের পয়লা কবরস্থান জান্নাতুল বাকি, সবচেয়ে দামি গুরুস্থান, যেটা মুসলিম ইতিহাসের প্রথম কবরস্থান, ইসলামের ইতিহাসের দামি এক কবরস্থান এইটা, যেটার প্রতিষ্ঠাতা নবীজি। আর এই গুরুস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। ওনার ব্যাপারে বক্তব্য হলো আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। জান্নাতুল মুআল্লার পরে মদিনাতুল মুনাওয়ারাতে প্রথম কবরস্থান যেটা নবী প্রতিষ্ঠা করলেন, এই কবরস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। এমন একটি গুরুস্থানের প্রথম মাইয়িত তিনি, যাকে আল্লাহর রাসূল নিজের হাতে কবরে নামাইছেন। আর এমন একটি কবরস্থানের মাইয়িত তিনি, যেই গুরুস্থানে কিয়ামত পর্যন্ত কেউ যদি ঘুমানোর সুযোগ পেয়ে যায় তাহলে আশা করা যায় তার কবরের আযাব মাফ।
কারণ আল্লাহ তাআলা তার হাবিবের কবরের কাছাকাছি কোনো গুরুস্থানে দোজখের আগুন জ্বালায়া দিয়া হাবিবের কোনো উম্মতকে আযাব দিয়ে আল্লাহ তার দোস্তকে কষ্ট দিবেন না। এই কারণে সাহাবীরাও নিজের কবর মদিনায় বানানোর জন্য দোয়া করতেন। সাহাবীরা যেন মদিনার বাইরে যায় মরণ না হয়ে যায়, মরণটা যেন মদিনার ভেতরে হয়, তাহলে দাফনটা জান্নাতুল বাকিতে হবে। আর জান্নাতুল বাকিতে কবর হলে কবরের বাড়িটা নিরাপদ। এ কারণে কিয়ামত পর্যন্ত মুমিনদের ভেতরে কেউ কেউ আছে যারা এই জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য হিজরত করে মদিনায় চলে যায় এবং যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে। যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় অবস্থান করেছেন জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজায়েল আমল যিনি লিখেছেন, উনি হিজরত করে মদিনায় চলে গেছেন শুধু জান্নাতুল বাকি গুরুস্থানের মাইয়িত হওয়ার জন্য। হাজি যারা হজে যায়, উমরায় যায় মদিনায়, তারা তাদের মুখ দিয়ে দোয়া করতে থাকে যে ওগো আল্লাহ, যদি মরণ কাছেই এসে থাকে তো তোমার নবীর শহরেই মরণটা দিয়ে দিও, আমার কবরটা যেন মদিনায় হয়ে যায়। এগুলো দোয়া হয়। যখন দূরে থাকে তখন দোয়া করে, ওগো আল্লাহ আমার মৃত্যুটা যেন মদিনায় হয়। মদিনায় মরণ হলে কবর ভালো, কবরের বাড়ি ভালো বানানোর ধান্দা করার মতো ফিকির মুমিনদের, এটা ইমানের একটা হিস্সা। কারণ তারা কবরের আযাবকে ভয় পায়, ভালো জায়গায় কবর করতে চায়। অবশ্য আমাদের এই ফিকির নাই, আমাদের শ্বশুর বাড়ির ফিকির যত আছে কবরের বাড়ির ফিকির অত নাই। মানে বছরে যাবে শ্বশুর বাড়ি দুই দিন, এই শ্বশুর বাড়ি যদি কারোর পছন্দ না হয় তাহলে অনেক সময় বিয়ে হয় না। পাত্রী পছন্দ হয়েছে কিন্তু শ্বশুর বাড়ি হলো নদীর ওই পার, পরে বলে যে এই জায়গায় গাড়ি যাবে না, কিছু যাবে না। কি যিনি গ্রেফতার করেছেন তিনি বলে, হুজুর আমি আপনার বয়ানের ভক্ত, আপনাকে আমি উত্তরা হেডকোয়ার্টারে নিয়ে যাচ্ছি, আপনার ভাইকে বলে দিয়েছি সে যেন সকালবেলায় আপনার কাপড় দিয়ে যায়। হুজুর আমরা তো গ্রেফতার করলে কালা চশমা পিন্দাই, আপনি আলেম মানুষ, আপনাকে পড়াইলাম না। আমাকে পড়ায় নাই। কালা চশমার ফজিলত বুঝছেন তো? কি তাকায় রইছেন কে, বুঝছেন তো? কালো চশমার ফজিলত হইলো এটা পড়লে বোঝা যাবে না কই আছেন, কোথায় আছেন, কই লয়ে গেছে আপনারে, কে বাড়ি শুরু করছে তারেও দেখবেন না। বুঝেন না এই কথাটা?
ময়দানে মাহশারে দুনিয়ার মাটিতে যারা জালেম, এই পৃথিবীর মাটিতে যারা জুলুমকারী, তাদেরকে আল্লাহ তাআলা হাসরের মাঠে জুলুমের কালা চশমা পরায়া দিবে, কালা চশমা পরায়া দিবে। তখন সে আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায় থাকবে ঠিক, কিন্তু হাউজে কাউসার খাওয়ার ভাগ্য তার হইব না, কারণ হে তো কালা চশমা, হাউজে কাউসার দেয় না তো। দূর থেকে যার কালো চশমা নাই সে দৌড়ে এসে নবীর হাতের হাউজে কাউসার খাবে, আর হে ওই যে জুলুমের কালা চশমা আছে করে চায়া থাকবে, খালি জিহ্বা ঝুলা পড়বে, নিজের পয়গম্বরের হাতের হাউজে কাউসার দেখতে পাবে না, দেখতে পাবে না, হাউজে কাউসার দেখতে পাবে না। আর সরওয়ারে দু আলম নবী শাফাআত নিয়ে অপেক্ষা করবেন, কিন্তু নবীর কাছে যাইতেও পারবে না, কদম চলে না, আন্দার যেরকম কদম চলে না, কালা চশমাওয়ালার কদম চলে না, সে রাসূলের কাছে যেতেও পারবে না। ওগো আল্লাহর নবী, আমি আপনার উম্মত, আমাকে শাফাআত করুন ওগো সরকার, বলতে পারবে না। এবার জুলুম বুঝছেন তো? এ তাকায় রয়েছেন কে? জুলুমটাকে বুঝছেন তো? এখন জুলুম হবে ময়দানে মাহশারের কালা চশমা, সহজ পরিচয়। আল্লাহর রাসূল বলেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। কতটুকু জুলুম করলে কালো চশমা পড়বে? আল্লাহ যদি রাগ হইয়া যায় তো যার্রা পরিমাণ জুলুমের কারণেও আল্লাহ তাআলা রাগ হয়ে যায়। এ কারণে হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোল থেকে শুরু করে কবর পর্যন্ত একটা সরিষার দানার জুলুম নবী করে নাই। মায়ের কোলে আল্লাহর রাসূল জুলুম করে নাই, আদল করেছে, ইনসাফ করেছেন। মা হালিমাতুস সাদিয়া আল্লাহর রাসূলকে বলে, ওগো বাবা মুহাম্মদ, ছোট্টবেলায় তুমি যখন আমার স্তনের দুধ পান করেছ, বাবা তুমি আমার ডান স্তন পান করেছ, বাম স্তনের দুধে কখনো তুমি মুখ লাগাও নাই। চেষ্টা করেছি বাম স্তন পান করাইতে, কিন্তু বাম স্তনে তোমার মুখ লাগাইতে পারি নাই। এ বাবা মুহাম্মদ, দুগ্ধ পানকালীন মায়ের কোলে শুধুই মাত্র বেছে বেছে ডান স্তনের দুধ কেন পান করেছ বাবা?
আমি মা হয়ে তোর কাছে জানতে চাই। সরওয়ারে দো আলম নবী বলে, মা গো, ডান স্তনের দুধ শুধু পান করে বাম স্তনটা রেখে দিয়ে আমার দুধ ভাই তোমার সন্তানের উপরে ইনসাফ করতাম। কারণ আমি যদি দুনো স্তনে মুখ লাগায়া দিই, রহমাতুল্লিল আলামিনের খাবারের ভেতরে মুখ লাগানোর অধিকার কারোর থাকে না। আমি পয়গম্বর যদি দুনো স্তনে মুখ লাগায়া দিই, মহান আল্লাহ তোমার সন্তানের দুধ হারাম করে দিবে। এ কারণে এক স্তন আমি পান করতাম, আদল আর ইনসাফ কায়েম করে আর একটা স্তন আমার দুধ ভাই মা তোমার সন্তানের জন্য আমি রেখে দিতাম। এটা হলো আদাল আর ইনসাফ নবীজির মায়ের কোলে। আমাদের আদল ইনসাফ কিরম? আমার কাছে কিছুদিন আগে এক বড় ভাই আসছে। বড় ভাই এসে বলে, হুজুর আমার ছোট ভাই তো আমার মাইরা লাইছে। আমি কিন্তু আপনি তো খারা জীবিত মানুষ, মারলো কই? কয় হুজুর আম্মারে মারে ঘুমের বড়ি খাওয়ায়া এবং মুসলমানদেরকে গুনাহের সুরসুরি দেওয়ার মতো, পাপাচারের সুরসুরি দেওয়ার মতো লেখাপড়া সিলেবাসের ভেতরে প্রবেশ করত না। অথবা যদি আইন প্রণয়নের জায়গায় জায়েজ না জায়েজ বলনেওয়ালা কেউ থাকতো, তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশের যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে তখন হালাল আর হারামকে সামনে রাখা হতো। কথা বলেন ঠিক না বা ঠিক? যারা বলেন রাখা হতো। কিন্তু এখন যে জায়েজ না জায়েজ বলবে, এইটা দেখার জন্য তো একটা চোখ লাগে। জায়েজ না জায়েজ দেখার মতো চক্ষু জাগতিক জ্ঞান দিয়া জীবনেও কোনোদিন অর্জিত হবে না, জীবনেও অর্জিত হবে না। জাগতিক জ্ঞান দিয়া ভোগ বিলাস আবিষ্কার হয়, জায়েজ না জায়েজ আবিষ্কার হয় না। এ কারণেই জাগতিক জ্ঞান দিয়া চোখ পরিবর্তন মেডিকেল সায়েন্স এসেছে, কিডনি পরিবর্তন মেডিকেল সায়েন্স এসেছে, জায়েজ না জায়েজ জাগতিক জ্ঞান বলে দেয় নাই। আমাদের এক মুরব্বী বলেন, মেডিকেল সায়েন্সের উন্নতি দেখে নিজের চোখ আর একজনের দিয়ে তুমি কবরে চলে যাও, তুমি কবরে শুয়ে থাকবা আর তোমার চোখ দিয়ে পিস্তলের বা টানাটানি হবে, কবরে গুতাগুলা তুমি খায়ো, কারণ তখন তোমার নেকি না, তোমার গুনাহ নিয়েও টানাটানি হবে। এক দল গুনাহ লিখবো হলো তোমার আমল নামায়, আর এক দল গুনাহ লিখবো হলো যে চোখ ব্যবহার করছে তার আমল নামায়। কত বরকত। আমি মুরাদনগরে গেছি আমি বয়ান করতে, তা আমি যাই বললাম, একজন আমাকে বলতেছে হুজুর আমরা দুইজন মিলে একজন, এ বলতেছে আমরা দুইজন মিলে একজন। আমি বললাম দুইজন মিলে আবার একজন কেমনে হয়? কয় হুজুর আমার দুটো কিডনি বাদ হইছে, আমার বিবি সাহেবা আদর করে তার একটা কিডনি আমাকে দিছে, এখন একজনের কিডনিতে আমরা দুইজন খাড়া, তার মানে আমরা দুজন মিলে দুজন মিলাই আমরা একজনই। তাই আমি বললাম ভালো কথা, জায়েজ না না জায়েজ এটা তো আর দেখেন নাই, কিডনিটা যেহেতু আপনার বউয়ে দিছে আপনার আদর কইরা, আপনি এটার কদর কইরেন। আমি শুধু এত কয় হুজুর কদর মানে, কদর মানে আমি খুব ভালোবাসি তাকে। আমি কই না বুঝেন নাই জিনিসটা, এই ভালোবাসার কদর করতে বলতেছি না, আমি বলতে চাই যে আপনি আপনার বউয়ের কিডনি ব্যবহার করে কোনো আকাম করেন না, কোনো গুনাহ করেন না, যে শেষ বেলায় গুনাহ নিয়ে টানাটানি লাগে, একদল লেখে বউর আমল নামায় আর এক দল লেখে আপনার আমল নামায়, এরকম যেন না হয়। কারণ জায়েজ না জায়েজ এটা তো ভিন্ন জিনিস। জায়েজ না জায়েজ জাগতিক জ্ঞান দিয়ে আবিষ্কার হয় না, জায়েজ না জায়েজের আবিষ্কার করবে কোরআন, জায়েজ না জায়েজের আবিষ্কার করবে হাদিস, ঠিক কিনা? মুসলমানের জায়েজ না জায়েজ আবিষ্কার করে দিবে কোরআন, আবিষ্কার করে দিবে হাদিস। এর জন্য তো ইলম দরকার, এজন্য ইলমের কদর থাকতেই হবে। এই হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস।